আশীর্বাদ নিতে শ্যামনগরের বর্ষিয়ান কংগ্রেস নেতার বাড়িতে বিজেপি প্রার্থী অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বাম নেতা তড়িৎবরণ তোপদারের পর এবার বর্ষিয়ান কংগ্রেস নেতা তথা উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদকের বাড়িতে গিয়ে আশীর্বাদ নিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সোমবার তিনি উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক বিপুল ঘোষালের বাড়িতে গিয়ে সাক্ষাৎ করলেন। মিনিট পনেরো বিপুলবাবুর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি। সাক্ষাৎ শেষে অর্জুন সিং বলেন, ঘোষাল পরিবারের সঙ্গে তার পুরনো সম্পর্ক, নির্বাচনে দাঁড়িয়েছি, তাই বিপুলদার সঙ্গে দেখা করতে এসেছি। তার কথায়, রাজনীতিতে যেমন সৌজন্যতা আছে, তেমনি সৌজন্যতার মধ্যে রাজনীতি থাকে।
নেতা, জেলা সেক্রেটারি।
আচ্ছা, আমি আমি এই পরিবারের সঙ্গে আমাদের পরিবারের পুরনো রিলেশন, তো আমি ইলেকশন লড়ছি, তা বাড়িতে আসবো না, দেখা করবো না, এর কারণে সব ব্যাপারে রাজনীতি কেন তোমরা ধরে নিয়ে আসো?
কংগ্রেস করেন, আপনি তো বিজেপি।
আর কংগ্রেস করলে কি তার বাড়ি যাওয়া যায় না? কে বলেছে?
কি আলোচনা করলেন? কি আলোচনা করলেন?
আরে পারিবারিক কথাবার্তা হলো, কি হবে না হবে এইসব নিয়ে চলছে।
এগুলো তো আগে আপনার সাথে কথাবার্তা হতো।
আমার সঙ্গে বরাবরই কথাবার্তা হয়, কিন্তু
তৃণমূলের পক্ষ থেকে তো পার্থবাবু এসেছিল।
সে সবাই আসতে পারে, তাতে কি আছে? সবার সঙ্গে সবাই আসতে পারে, কিন্তু কে কাকে ভালোবাসে এটা সব তো বলতে বলা যাবে না।
কে কে দেবে? বলছি যে দাদা, তুমি দীর্ঘদিনের বর্ষিয়ান নেতা, আসা এই সৌজন্যতা,
সবটাই পলিটিক্সের সৌজন্যতাই হয়, সৌজন্যতাতেই পলিটিক্স আছে।
অপরদিকে কংগ্রেস নেতা বিপুল ঘোষাল বলেন, অর্জুন সিং ভাইয়ের মতন প্রার্থী হয়েছে, তাই বাড়িতে ভোট চাইতে এসেছে, দাদা হিসাবে বিজয়ী হওয়ার আশীর্বাদ দিয়েছি।
তো প্রার্থী হয়েছে, এরা সবই আমার ভাইয়ের মতন, আমি এদের দাদার মতন। না, প্রার্থী যারা হয়েছে তারা তো আসতেই পারে ভোট চাইতে, তো কোনো অসুবিধা কিছু নেই।
রাজনৈতিক কি শুনে
না, রাজনৈতিক কোনো আলোচনা করেনি। বললো দাদা দেখবেন একটু, ভোটে দাঁড়িয়েছি। আমি বললাম যে ঠিক আছে, আমার আশীর্বাদ।
দাদা হিসেবে কি আশীর্বাদ দিলেন?
আমি বললাম যে আশীর্বাদ দিলাম, তোমার জয় হোক, ব্যাস এইটুকুই বললাম, আর কিছু
তোমার জয় হোক তো পার্থবাবু তো বলেছে।
হ্যাঁ, আমি তো আমি তো একটা দল করি, আমি তো একটা দল করি এবং আমাদের আমি কংগ্রেস করি এবং আমি জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, ব্যারাকপুর লোকসভা যে আমাদের জোট, জোটের আমি কনভেনার ব্যারাকপুর লোকসভা।
রয়েছে।
ন্যাচারালি আমার তো জয় বলা ছাড়া তো বিজয়ী হোক তুমি জিতে যাও এই কথা নিশ্চয়ই আমি বলবো না। আমি তো আমার দলের প্রার্থীকে জয়ীর কথা বলবো, বিজয়ীর কথা বলবো। ন্যাচারালি আমার কাছে এসে আশীর্বাদ নিল, আমি বলবো।
হচ্ছে যে আগে রাম পরে বাম, আপনাদের জোটের ভোট কি বামে যায় রামে রামে যাবে?
আমাদের ভোটটা সে রামে যাবে না, আমরা তো কংগ্রেস, আমাদের মূল শত্রুই তো বিজেপি, না গেলে আমাদের ভোটটা যাবে না। বামেদের ভোট তো গেছে, আবার যাবে, এখনো যেতে পারে, তো বেশি যাবে, রামে যাবে, আর কোথায় যাবে?
কোথায় যেতে বামেদের
যে গেলে তো ওইদিকে যাবে, আর নাহলে ওদের ভোটটা ফিরিয়ে আনলে পরে ওরা আগামী ছাব্বিশে যে নির্বাচন, তাতে ওরা ওদের দলটা বাঁচবে।
একটু যদি খোলাখুলি বলেন যে রামের বামে, রামের ভোট বামে, একটু যদি খোলাখুলি
হ্যাঁ, খোলাখুলি না, একটা সময় তো গেছে, এর আগের নির্বাচনগুলো তো উনিশে গেছে, একটা পনেরো ষোলো পার্সেন্ট ভোট চলে গেছিল উনিশে
উনিশে গেছে, কোথায়
সে রামের দিকে।
এবার
এবার যদি ওদের ভোটটা ফেরত আসে তাহলে ছাব্বিশের দিকে ওরা এগোতে পারবে, এই এই বামেদের ভোটটা যদি ওদের ওদের দিকে টানতে পারে এই নির্বাচনকে, যেটা আমাদের সাথে জোট হয়েছে, তাহলে আগামী ছাব্বিশের নির্বাচনে বাম ঘুরে দাঁড়াবার বা ভোট অফ পার্সেন্টেজ বাড়াবার এটা থাকবে।
কাদের ভোট?
আর যদি আবার যদি উনিশের মতো হয় তাহলে আর মনে হয় না আর খুঁজে পাওয়া যাবে।
রাম যদি আপনাদের রাম যদি
আমার তো নাইনটিন নাইনটি টু আইডিয়া আছে। না, আপনার সম্বন্ধে অনেক সময়
মোবাইল তোর মোবাইলে করবো? তোর মোবাইলে করবো কি না থাক। চলো চল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.